জাতীয় একটি কাপড়, এটা কখনোই ছিঁড়বে না এবং ফাটবে না।
আমরা এই পণ্যটির দাম রেখেছি 1900 টাকা। আজ আমি আপনাদেরকে দেখাবো সেলাইবিহীন একটি রাবারের রেইনকোট।
এটি রেইনকোটের সামনের অংশ এবং পেছনের অংশ। সেলাইগুলো হিটসিং দিয়ে বসানো, যার কারণে এর ভেতরে কখনোই পানি ঢুকবে না এবং এই সেলাইগুলো কখনোই খুলে যাবে না। রেইনকোটটিতে উন্নত মানের চেন ব্যবহার করা রয়েছে এবং চেনের উপরে দেখুন দুইটা কাভার দেওয়া রয়েছে, যাতে পানি ভেতরে প্রবেশ করতে না পারে। বাহির থেকে ভেতরে যাতে বাতাস ঢোকে তার জন্য ফাঁকা রাখা হয়েছে, যাতে প্রচণ্ড গরম না লাগে ভেতরে। হাতাতে রাবার ব্যবহার করা হয়েছে যাতে হাত দিয়ে পানি না ঢোকে ভেতরে। এটা রাবার জাতীয় একটি কাপড়, এটা কখনোই ছিঁড়বে না এবং ফাটবে না। রেইনকোটটিতে পকেট রয়েছে এবং পকেটের উপরে একটি কাভার দেওয়া রয়েছে যাতে পকেটে পানি না ঢোকে। রেইনকোটটির প্যান্টে উন্নত মানের রাবার ব্যবহার করা হয়েছে। রেইনকোটটির তলাটা আমরা যদি দেখি, তলার মধ্যে একটা গোল পট্টি দেওয়ার কারণে এটা কখনোই আপনার টান পরে ছিঁড়বে না।
এটি সেলাইবিহীন রাবারের একটি রেইনকোট। এটার ভেতরে এক ফোঁটা পানি প্রবেশ করতে পারবে না। আমরা এই পণ্যটির দাম রেখেছি 1900 টাকা। পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন।